আজকে অনেক দিন পর বুশরার খাবার রান্না করতেছি। আমি আমার মেয়েকে এখন আমাদের খাবারটাই খাওয়াই, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে ওর জন্য আলাদা করে একটু রান্না করে দেই। যেমন আজকে আমি কলিজা দিয়ে খিচুড়ি রান্না করে দিব। কলিজা ও এমনি খেতে চায় না। বাচ্চাদের জন্য খিচুড়ি কিন্তু অনেক পুষ্টিকর একটা খাবার, কারণ অনেক বাচ্চারাই সবজি খেতে চায় না, তারপর গোস খেতে চায় না, মাছ খেতে চায় না। তো এগুলো দিয়ে যদি খিচুড়ি রান্না করে দিতে পারেন তাহলে তাদের জন্য অনেক হেল্পফুল হবে।
আমি
আমি এখানে সব রকমের সবজি নেইনি, আলু, গাজর আর পেঁয়াজের কলি নিয়েছি।
আমি
আমি বুশরার খিচুড়ি রান্না করলে এক এক দিন এক একটা ডাল দিয়ে খিচুড়ি রান্না করে দিই। তো আজকে এখানে আমি ছোলার ডাল নিয়েছি, আর ছোলার ডাল আর চালটা আমি অল্প পরিমাণে নিয়েছি আর সবজিটা বেশি নিয়েছি।
এই
খিচুড়ির সাথে মেন যে জিনিসটা দিব সেটা হলো কলিজা, মুরগির কলিজা আমি এখানে নিয়েছি। তো বাচ্চারা কিন্তু কলিজাটা খেতে পছন্দ করে না একটা, আর মুরগির কলিজা কিন্তু বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটা খাবার। তো এখানে আমি কলিজাটা বেশি পরিমাণে নেইনি, তাহলে খিচুড়ির স্মেলটা একদম চেঞ্জ হয়ে যাবে। কলিজাটা আমি অল্প পরিমাণে এই জন্য নিয়েছি যে সবজির কারণে কলিজার স্মেলটা তেমন একটা পাবে না, আর খুব সহজে তারা এটা খেয়ে ফেলবে মজা করে। আর এই খিচুড়িতে আমি বেশি একটা মশলা ব্যবহার করি নাই, হলুদ, লবণ, তারপর তেজপাতা, এলাচ, একটু রসুন আর একটু পেঁয়াজ দিয়ে অল্প পরিমাণে আমি হলো তেল দিয়েছি।
আর অল্প
তো এই খিচুড়িটা আপনারা 6 মাস পড়ার পর থেকেই তাদেরকে দিতে পারবেন, তবে হ্যাঁ 1 বছরের আগে লবণটা দিবেন না। আমার মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে, 20 মাস মাশাআল্লাহ। আর বাচ্চাদের খাবার অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করবেন, তাহলে পুষ্টিগুণটা ঠিক থাকবে। আর দেখছেন কত সুন্দর কালারটা চলে আসছে খিচুড়ি।
আমার
আমার পেজে বাচ্চাদের অনেক খাবারের রেসিপি আছে, ভিডিওগুলো একদম নিচে আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো আগে আমি আমার মেয়েকে খাবার প্রতিদিন আলাদা করে রান্না করে দিতাম।
আমার
আমার মেয়ের বয়স এখন 20 মাস, তো 2-3 মাস আগে থেকে আমি ওর খাবার রান্না করা অফ করে দিয়েছি। এখন ও টোটালি আমাদের খাবার খায়, নাস্তা থেকে শুরু করে সব কিছুই আমরা যেটা রান্না করি সে সেটাই খায়। তো 6 মাস থেকে আমি ওর জন্য সব কিছু আলাদা রান্না করতাম, ভাত থেকে তরকারি, তারপর নাস্তা, সব কিছু ওর জন্য আমি বারবার রান্না করে দিতাম। তো সেই জন্য অনেকে অনেক কথা আমাকে বলতো যে আমার বাচ্চা নাকি আমাদের খাবার খেতে পারবে না, বড় হয়ে ঝাল খেতে পারবে না, খাবার নিয়ে ডিস্টার্ব করবে, জ্বালাবে। কিন্তু মাশাআল্লাহ আমার মেয়ে এখন ঝাল খেতে পারে আর আমাদের খাবারই সে খায়, আমি তার জন্য একদমই রান্না করি না। তারপর আমার মেয়েকে আমি চিনি কখনো খাওয়াইনি, এখন পর্যন্ত সে চিনি খায় না, শুধু আমরা যখন একটু নাস্তা করি তখন সে একটু খায়।
তাই
তাছাড়া তাকে আমি 1 বছর পর্যন্ত কোনো লবণ খাওয়াইনি। তো সেই জন্য অনেকে অনেক কথা বলছে। তো যাই হোক, খিচুড়ির শুরুতে আমি মরিচ দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য এখন আমি একটা মরিচ কেটে দিয়েছি। মরিচটাতে একটু ঝাল সেজন্য একটা দিছি। আর এখানে আমি ওর জন্য একটা মশলা বানায় রাখি, তো ওর খাবার যখন আমি রান্না করি তখন আমি এই মশলাটা ব্যবহার করি।
তবে
তবে হ্যাঁ, আমাদের খাবার খেলেও ওকে সপ্তাহে একদিন আমি এইভাবে ওকে সবজি খিচুড়ি রান্না করে দিই, কারণ এই সবজি খিচুড়িটা অনেক পুষ্টিকর বাচ্চাদের জন্য।
আর
বাচ্চাদের কখনো ব্লেন্ড করা খাবার দিবে না, এভাবে ডাল ঘুটনিতে একটু ঘুটে তাদেরকে খাওয়াবেন, তাহলে তারা শক্ত খাবার অনেক তাড়াতাড়ি খাবার শিখতে পারবে।
অনেক
অনেকে আসলে বলে যে বাচ্চাদেরকে খিচুড়ি খাওয়ালে নাকি তাদের গ্যাস হয়, তবে এটা ভুল, ওদের কিন্তু গ্যাস হয় না। হ্যাঁ, একটা খাওয়ার সিস্টেম আছে, যদি আপনারা প্রতিদিন খিচুড়ি দেন তাহলে অবশ্যই গ্যাস হবে।
রেসিপি
রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। তো এইভাবে আপনাদের বাচ্চাদেরকে আপনারা দিতে পারেন, এটা অনেক পুষ্টিকর একটা খাবার। আমার মেয়ে অনেক মজা করে এটা খেয়েছে, মাশাআল্লাহ।